কি বন্ধুরা, ড্যাশবোর্ড সবসময় লাল হয়ে আছে, চিন্তা চিন্তা করছো? চিন্তার কোনো কারণেই সমস্যার সমাধান আমি করে দিচ্ছি। ড্যাশবোর্ড এরকম লাল হয়ে আছে, সবসময় সাপোর্ট, মানে যারা সবসময় সাপোর্ট করছো, অন্যকে ভালোবাসা দিচ্ছ, কিন্তু সবার পরিবারে ঘুরে আসছো, অনেকটাই অ্যাক্টিভ, তবুও ড্যাশবোর্ড লাল হয়ে আছে, কোনো তে কোনো মতে আর ওটাকে গ্রিন করতে পারছো না, তাহলে অবশ্যই তোমার ধরে নিতে হবে তোমার পেজের কোনো সমস্যা হয়ে গেছে। আগে ওই পেজের সমস্যাগুলো তুমি সমাধান করে ফেলো, তারপরে দেখো অবশ্যই হবে, ঠিক হবে। বেশিরভাগ নিশ্চয়ই তোমার পেজের কোনো ইস্যু এসছে বা কপিরাইট এসছে। কপিরাইট যতক্ষণ পেজে কপিরাইট থাকবে বা কোনো ইস্যু থাকবে তোমার পেজ কখনোই এগোবে না। তাই আগে ওই সমস্যাগুলোর সমাধান তোমাকে করতেই হবে। আর সমস্যার সমাধান করতে না পারলে কখনো তুমি এগোতে পারবে না। তাই সমস্যার সমাধানটা মাস্ট। সব সময় চেষ্টা করবে পেজকে রেকমেন্ডেবল রাখার। রেকমেন্ডেবল যতক্ষণ না থাকবে, তোমার পেজে যতক্ষণ ইস্যু থাকবে ততক্ষণ তুমি পর্যন্ত পেজকে এগোতে পারবে না। তোমার পেজটা অন্য কারোর কাছে রেকমেন্ডই হবে না, কারোর কাছে পৌঁছবেই না। তাই যত পারবে নিজের পেজটাকে সুরক্ষিত করা এবং অরিজিনাল ভয়েসে video দেওয়া, অরিজিন সব কিছু অরিজিনাল করা। যত তুমি মিউজিক ব্যবহার করবে তত কপিরাইট আসতে থাকবে। আর স্টোরিতেও এখন প্রচুর পরিমাণে কপিরাইট দেয়, বেশি কপিরাইটটা আসে স্টোরি থেকে। তাই স্টোরিতে কেউ মিউজিক মানে ওইসব মিউজিকগুলো একদম ইউজ করার দরকারই নেই। তুমি যেই সব রিলস video নিজের ওগুলোই স্টোরিতে দাও, যেসব রিলসগুলো তৈরি করছো নিজে থেকে ওগুলো স্টোরিতে দাও, একদম ওইসব বাইরের এগুলো দিও না, তাহলে প্রচুর কপিরাইট সমস্যা চলে আসবে। আমি ভুগেছি, আমি বলছি, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। আর চলো তোমাদের দেখিয়ে দিই কীভাবে সেটা চেক করবে, কিভাবে কপিরাইট আসে এবং কী করে ডিলিট করতে হয়, সবই আজকে তোমাদের। তার আগে ভালো লাগলে ভিডিওটা লাইক, একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করো, আর আমার নতুন বন্ধুদের কাছে অবশ্যই পৌঁছে দিও ভিডিওটাকে।
এর জন্য আমাদের প্রথমে ফেসবুকে যেতে হবে। এবার যাব থ্রি লাইনে, থ্রি লাইনে গিয়ে হেল্প অ্যান্ড সাপোর্ট, তারপরে যাব সাপোর্ট ইনবক্সে। এবার পৌঁছবো your alerts, your অ্যালার্টসে গিয়ে দেখলাম দেখো আমার কপিরাইট video আছে, তো ঢুকলাম ওতে। দেখো সি ডিটেলসে ক্লিক করবে, তারপরে কন্টিনিউতে যাবে, কন্টিনিউ লেখা আছে নিচের দিকে দেখো। এরপরে আমরা কন্টিনিউতে দিলে এবার আসবে, আবার দেখো নিচে কন্টিনিউ লেখা আছে, আবার কন্টিনিউতে ক্লিক করবে। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের যেতে হবে, দেখো ক্লিক করলাম, আবার কন্টিনিউতে ক্লিক করবে। এবার রিমুভ ভিডিওতে ক্লিক করবে। রিমুভ video দেখো তিন accept changes, submit dispute, remove video. তারপরে রিমুভ ভিডিওর পর কন্টিনিউতে ক্লিক করে ডিলিট ভিডিওতে ক্লিক করলেই ভিডিওটি রিমুভ হয়ে যাবে। তো এইভাবে আমাদের কপিরাইট মিউজিক ডিলিট করতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো, একটা ফলো দিয়ে পাশে থাকবেন।